তো এই দেখো বন্ধুরা, চাউমিনটা এখন নামালাম, নামিয়ে পরে এটাকে এখন ঠান্ডা করতে দিব, একটু তেল দিব। আমি আবার পাঁচ মিনিটের মধ্যে বেরোবো, হালকা ঠান্ডা না হলে পরে হবে না, এত গরম গরম নিয়ে যাওয়া যাবে না। তো আমি ভাবি যে তোমাদেরকে ভিডিও করে দেখাবো, সত্যি বলছি বন্ধুরা একদম সময় পাচ্ছি না। আমি নিজে খাওয়ার স্নান করার সময় পাচ্ছি না, সন্ধেবেলায় স্নান করছি, যার জন্য আর আমি ভিডিও করতে পারছি না। এই হচ্ছে ব্যাপার আর কি। তোমরা কে কেমন মেলা পুজো ঘুরলে অবশ্যই কমেন্টে জানাবে, কে কেমন পূজা ঘুরেছো। তো বন্ধুরা, যে আমি রাগ করে চলে এসেছি যে মেলা ঘুরতে গেছি, তারপর আমাকে বলছে যে চাউমিন নিয়ে আসেনি, শেষ হয়ে গেছে। আমার বলেছিল চাউমিন নিয়ে যাওয়ার কথা, তো আমি শুধু এগরোল বানিয়ে নিয়ে চলে গেছিলাম। এগরোল পাঠিয়েছিলাম, পরে আবার বানিয়ে নিয়ে গেছি, যেহেতু আজকে পূজার দিন। আর কালকেও মানে প্রচণ্ড ভিড় ছিল, কালকেও যত মাল বানিয়েছিলাম সব শেষ হয়ে গেছে। আর আমি এতটাই ব্যস্ত হয়ে গেছি যে ভিডিও করবো কি কি দেখাবো তোমাদেরকে, মনে হয় যে আমি ভিডিও করে তোমাদের দেখাই, একদম সময় পাই না। তো আজকে চলো শেষের দিকে, মানে মেলা যখন শেষের দিকে হয়ে যাবে আর কি, মানুষ কম হবে, তখন আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো দোকানটা। তো চলো, আমার চাউমিনটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, যাওয়া যাক তাহলে, না তো আবার দেরি হয়ে যাবে। তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। হুম।